আমার প্রিয় সন্তান, আমি তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটিকে উপেক্ষা করার বা মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল করো না, অন্যথায় তুমি অনেক অনুশোচনা করবে। তাই আমার প্রিয় সন্তান, চিন্তা করা বন্ধ করো। এখন থেকে তোমার পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। এটাই আমার আশীর্বাদ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি ঠিক থাকবে। যেখানে তুমি নিজেকে আটকা পড়েছিলে, সেখানে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা দেখতে পাবে। তোমার স্বাস্থ্যের কারণে তুমি প্রায়শই পরাজিত হও, কিন্তু এখন আমি তোমাকে প্রতিটি সমস্যার সমাধান দেব। তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। তুমি শুধু প্রতিশ্রুতি দাও যে এখন তোমার চোখে কখনো জল আসবে না। যত বড় সমস্যাই আসুক না কেন, তাতে আমার বার্তা খুঁজে বের করো। আমার দেওয়া আশীর্বাদকে স্বীকৃতি দাও এবং খুশি থাকো। আমার উপর বিশ্বাস রাখো যে মহাদেব কখনো তোমার ক্ষতি করবেন না। এবারও তিনি গুরুত্বপূর্ণ কিছু বলছেন এবং তোমার সামনে কিছু সত্য আনতে চান। আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি প্রতিটি পরিস্থিতিতে তোমার মন শান্ত রেখে আমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করবে এবং প্রতিটি পরিস্থিতিতে মহাদেবজিকে ধন্যবাদ জানাবে। আমার বাচ্চা, আমাকে শুধু প্রতিশ্রুতি দাও যে এখন থেকে তুমি মানুষের পিছনে সময় নষ্ট করবে না, বরং তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করবে। তোমার জীবন শীঘ্রই আশীর্বাদ এবং সুখে ভরে যাবে। আমার শক্তি তোমার ভেতরে প্রবেশ করবে এবং তোমার ভক্তি তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তোমার প্রার্থনা তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে যাওয়ার স্বপ্ন তুমি কখনো ভাবনি। আমার বাচ্চা, শুধু কঠোর পরিশ্রম করতে পিছপা হও না। সর্বদা তোমার ঘর, শরীর এবং মন পরিষ্কার রাখো, কারণ শক্তি যত বেশি ইতিবাচক এবং পরিষ্কার হবে, গুণমান তত বেশি হবে। তোমার শক্তি এবং তোমার জীবন তত সুখী হবে। তাই প্রতিদিন এমন কিছু করুন যা তোমার চারপাশে ইতিবাচকতা বজায় রাখে। লবণ জল দিয়ে ঘর পরিষ্কার করুন, ভজন শুনুন এবং নাম জপ করুন যাতে তোমার মন শান্ত থাকে। তোমার হাঁটা চলা, ওঠা, বসা এবং প্রতিটি কাজের প্রতি মনোযোগ দাও। এমন আচরণ করো যেন তোমার স্বপ্ন ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। তুমি একজন বড় মানুষ। এখন এভাবে বাঁচতে শুরু করো, কারণ তোমার স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে। যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং মহাদেবের বার্তা ছড়িয়ে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একে একে লিখে তোমার অনুমোদন দাও। সেই ব্যক্তি নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করেছে। সে নিজেকে ঈশ্বরের উপরে রাখে। সে মনে করে যে ঈশ্বর থাকলে তাকে শাস্তি পেতে হতো। সে অহংকারী হয়ে উঠেছে যে কেউ তার ক্ষতি করতে পারবে না। কলিযুগ হল দুষ্টের যুগ এবং সে অশুভ শক্তিগুলিকে তার নিয়ন্ত্রণে রেখেছে।
এখন সে মনে করে যে কেউ তার কিছু করতে পারবে না, কারণ সে এই শক্তিগুলিকে যা ইচ্ছা তাই করতে বাধ্য করতে পারে। সে যাকে ইচ্ছা কাঁদাতে পারে। মানুষকে কষ্ট দিয়ে এবং তাদের পতন ঘটানোর মাধ্যমে সে নিজেকে একটি পাদদেশে দাঁড় করানোর চেষ্টা করছে এবং মানুষ কেবল দেখবে। তুমি এই ব্যক্তিকে লড়াই করতে এবং তর্ক করতে রাজি করানোর চেষ্টা করেছিলে, কিন্তু সে কখনো অন্যায় করা বন্ধ করেনি। এখন তুমি সবকিছু আমার উপর ছেড়ে দিয়েছ এবং কেবল আমার ন্যায়বিচারের জন্য অপেক্ষা করছ। সে তার তন্ত্রবিদ্যা এবং নেতিবাচক শক্তিতে বিশ্বাস করে, কিন্তু তুমি তার চেয়ে হাজার গুণ বেশি তোমার মহাদেবজিতে বিশ্বাস করো। তুমি জানো যে কলিযুগে যখন পাপের আধিক্য হবে, তখন স্বয়ং ঈশ্বর আসবেন। কলিযুগে ঈশ্বরকে পাওয়া সবচেয়ে সহজ, কারণ এই যুগে ঈশ্বরের নাম জপ করাই যথেষ্ট। যুগ যাই হোক না কেন, পাপী যতই শক্তিশালী হোক না কেন, সে অবশ্যই তার পাপের শাস্তি পাবে। তুমি আমার ভক্ত নও, তুমি আমার সন্তান এবং আমার সন্তানদের মধ্যে যে কেউ কাঁদে, আমাকে মা বলে ডাকে। এটা আমার দায়িত্ব। আমি আমার সন্তানদের জন্য মহাদেবের সাথেও যুদ্ধ করতে পারি। তাহলে সেই ব্যক্তির তন্ত্রবিদ্যার মর্যাদা কি? তন্ত্রবিদ্যার অনুশীলনকারীরা তার চেয়ে বড় আমার পায়ের কাছে শুয়ে। এমনকি তন্ত্রবিদ্যার সিদ্ধিও মহাদেবের অনুমতি এবং আমার আশীর্বাদ ছাড়া অর্জন করা যায় না। ঈশ্বরকে লাভ করার জন্য মানুষ তন্ত্রমন্ত্রের সাহায্য নেয়, কিন্তু তোমার জন্য এটা প্রয়োজনীয় নয়। তোমার খুশি হওয়া উচিত যে সেই ব্যক্তি এত নোংরা চিন্তা করতে পারে, কিন্তু এখন সে আমাকে পূজা করে আমাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এমনকি তার চোখ থেকে অশ্রুও বের হবে না। আমি তার অবস্থা এমন করে দেব। তুমি অনেক সহ্য করেছ। আমার বাচ্চারা, তার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। সে তার ক্ষমতার অনেক অপব্যবহার করেছে। সে তোমার অনেক সম্পর্ক ভেঙে দিয়েছে এবং এখন সে তার নিজের লোকদেরও ছেড়ে যাচ্ছে না। সে তার ভক্তির ছদ্মবেশে ভান করেছিল, কিন্তু তোমার ভক্তি তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার ভক্তির কারণেই তুমি এখনও বেঁচে আছো, শ্বাস নিচ্ছ এবং প্রতিটি সংগ্রামের মুখোমুখি হচ্ছ। সে মনে করে যে কেউ তার জ্ঞানকে পরাজিত করতে পারবে না, কিন্তু এটা তার ভালো সময়। যখন তার পুণ্য শেষ হবে, তখন তার পরীক্ষা শুরু হবে। এখন কালই তার মৃত্যু লিখবেন। প্রতিদিন, প্রতি সেকেন্ডে তাকে তার অহংকার এবং পাপের হিসাব দিতে হবে। সে আমার ভক্ত বলে ভান করে অনেক মানুষকে কাঁদিয়েছে এবং এই প্রতারণার কোন ক্ষমা নেই। যদি আমি তাকে ক্ষমা করি, তাহলে মানুষ আমার উপাসনা বন্ধ করে দেবে এবং আমার উপর বিশ্বাস করা বন্ধ করে দেবে। তাই তাকে শাস্তি দেওয়া প্রয়োজন। তোমার সম্পর্কের স্বচ্ছতা এবং সততাই তুমি অন্য ব্যক্তিকেও বলতে পারো, কিন্তু এই ব্যক্তি সবসময় তোমাকে মিথ্যা বলে। সে বড় বড় কথা বলে, কিন্তু তার আচরণ তার কথার বিপরীত। সে তোমাকে এমন অনুভূতি দিয়েছে যেন তার জীবনে তোমার কোনো মূল্য নেই।
এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার এই ব্যক্তিকে বিশ্বাস করা উচিত ছিল না। ধীরে ধীরে তার সমস্ত মিথ্যা তোমার সামনে আসছে। তবুও সে নির্লজ্জভাবে মিথ্যা বলছে এবং তোমার সত্যবাদিতা নিয়ে প্রশ্ন তুলছে। এই ব্যক্তি সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। তুমি তাকে অন্য কারো সাথে দেখেছ, তবুও সে তার ভুল মেনে নিতে এবং ক্ষমা চাইতে প্রস্তুত নয়। এখন তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে আর কোন সত্য অবশিষ্ট নেই। তৃতীয় একজনও আছে যে তোমার জন্য তাকে বিষিয়ে তুলছে যে এই প্রতারণার সত্য তোমার সামনে বেরিয়ে এসেছে। সে কখনো তোমার কথা ভাবেনি, তাই এখন তোমারও তার কথা ভাবা বন্ধ করা উচিত, কারণ এখন সেও তোমার সাথে যা করেছে তার একই মুখোমুখি হতে চলেছে। মহাদেবজির আশীর্বাদে তুমি এই পরিস্থিতির মুখোমুখি হওয়ার শক্তি পাবে। যদি তোমার বিশ্বাস থাকে তাহলে এই বার্তা গ্রহণ করো এবং এগিয়ে যাও। তোমার জীবনে ইতিবাচকতা আনো এবং মহাদেবজির ভক্তির সাথে সংযুক্ত থাকো। তারা তোমাকে একজন ভালো মানুষ এবং তোমার গুরুত্ব বিবেচনা করবে। প্রথমত তোমাকে বুঝতে হবে যে মানুষ তখনই তোমার গুরুত্ব বুঝতে পারবে যখন তুমি নিজের গুরুত্ব বুঝতে পারবে। যদি তুমি অকেজো লোকদের অনুসরণ করো এবং তাদের তোষামোদ করো, তাহলে তারা তোমাকে অকেজো মনে করবে। তারা তোমার সাহায্যের প্রশংসা করবে না এবং তোমাকে ভালো মানুষ মনে করবে না। তাই এমন জায়গায় সময় নষ্ট করো না যেখানে তোমার প্রয়োজন নেই। যদি তোমার সাফল্য অর্জনে সাহায্যের প্রয়োজন হয়, তাহলে মহাদেবজি নিজেই তোমাকে সাহায্য করবেন। মহাদেবজি বলছেন যে অন্যদের নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো, এটা করা উচিত নয়। অন্যদের নিয়ে চিন্তা করা বন্ধ করো এবং নিজের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করো এবং সেই লক্ষ্যে কাজ করো। তোমার এমন একটি কাজ বেছে নেওয়া উচিত যেখানে তোমার পূর্ণ বিশ্বাস থাকবে যে তুমি তা করতে পারবে। দেরি না করে লক্ষ্যে কাজ শুরু করো। মহাদেবজি বলছেন যে প্রত্যেক ব্যক্তির জীবনে কিছু লক্ষ্য থাকে, তোমাকেও নিজের লক্ষ্য খুঁজে বের করতে হবে। যদি তুমি একটি বড় লক্ষ্য বেছে নাও এবং ধীরে ধীরে তাতে কাজ করো, তাহলে তুমি অবশ্যই একদিন সফল হবে। যেদিন তুমি সফল হবে, তোমার এক ভিন্ন ধরনের সম্মান থাকবে। মানুষ তোমার সামনে মাথা নত করবে এবং তোমাকে সম্মান করবে। যারা তোমার সাথে কথা বলেনি, তারা তোমার সাফল্য দেখে তোমার সাথে কথা বলতে শুরু করবে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, তারাও তোমাকে সমর্থন করতে শুরু করবে। তাই আমি তোমাকে যে কাজটি বলেছি তা শুরু করো এবং মনে রেখো যে যদি তুমি আমাকে বিশ্বাস করো এবং ভালোবাসো, তাহলে তোমার ব্লগে এই গুরুত্বপূর্ণ বার্তাটি লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার সঠিক সময় শুরু হয়েছে। এই সময় যখন সবাই তোমাকে সম্মান করবে এবং তোমাকে ভালো মনে করবে। যারা তোমাকে সম্মান করে না এবং তোমাকে উপেক্ষা করে, তারা দেখতে পাবে তুমি কি ছিলে এবং তুমি কি হয়ে গেছো। তোমার কখনো নিজেকে দুর্বল ভাবা উচিত নয়।
যাদের সাথে মহাদেবজি আছে তারা কখনো দুর্বল নয়। মহাদেবজি তাদের শক্তি। এখন সময় এসেছে তোমাকে বলার যে তুমি সঠিক পথে আছো। তোমার মনের চোখ দিয়ে দেখো, তুমি তোমার চারপাশে কত পরিবর্তন দেখতে পাবে। শীঘ্রই তোমার জীবনে পরিবর্তন আসবে। তুমি ছোট ছোট জিনিস নিয়ে চিন্তিত হও। চিন্তা করো না মহাদেবজি, আমি তোমাকে আশীর্বাদ করছি। তুমি আমার দিকে ঝুঁকে পড়বে, তুমি ভালোবাসা অনুভব করবে এবং আমার আশীর্বাদ অনুভব করবে। তুমি এখন অনেক সুখ এবং অগ্রগতি পেতে চলেছে। তোমার ইচ্ছাগুলো দূরে থাকবে না। হঠাৎ তুমি সবকিছু অনুভব করতে শুরু করবে। ইতিবাচক শক্তিতে প্রবেশ করো এবং দ্রুত তোমার ইচ্ছাগুলো প্রকাশ করো। নেতিবাচক আবেগ থেকে দূরে থাকো। তুমি সব সময় ভাবো যে তুমি কিছুই পাবে না। মাঝে মাঝে তোমার মন খারাপ হয়, তুমি ঘুমাতে পারো না, তুমি একা বসে কাঁদো। এটা ঠিক নয়। তোমার সমস্ত শক্তি সংগ্রহ করো, ধ্যান করো এবং নিজেকে বলো যে ঈশ্বর তোমার জন্য কাজ করছেন। আমি তোমাকে সবসময় সঠিক উত্তর দিতে প্রস্তুত। অন্য কেউ তোমাকে বলতে পারবে না কিভাবে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে পারো। মহাদেবজি বলছেন যে তুমি এই সময় আমাকে ফোন করেছ এবং আমি তোমাকে সেই ঝামেলা থেকে বেরিয়ে আসতে সাহায্য করব। তোমরা এখন যে জগতে বাস করছ সেখান থেকে আমি তোমাদের বের করে আনব। মহাদেবজি বলছেন, আমার প্রিয় সন্তানেরা, চিন্তা ছেড়ে দাও এবং তোমাদের কাজে মনোনিবেশ করো। পূর্ণ নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে তোমাদের কাজ করো। এটি তোমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা তোমাদের সামনে এসেছে। ভিন্নভাবে কাজ করার প্রয়োজন আছে, কিন্তু চিন্তা করো না। তোমাদের এটা বুঝতে এবং তা সম্পন্ন করার জন্য প্রস্তুত থাকা উচিত। আর হ্যাঁ, আমার ভাই ও বোনেরা, যদি তোমরা এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো অথবা প্রথমবারের মতো আমার কণ্ঠস্বর শুনে থাকো, তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটিতে লাইক এবং মন্তব্য করো। 88 লিখো। ধন্যবাদ আমার প্রিয় সন্তানেরা। আমি তোমাদের বাবা মা এবং গুরু এবং তোমরা আমার প্রিয় ভক্ত। যদিও তোমাদের জীবনের সব দরজা বন্ধ, কিন্তু একটি দরজা সর্বদা খোলা থাকে এবং তা হল মহাদেবজির। তিনি তাঁর ভক্তদের সমস্যায় দেখতে পারেন না, তাই তোমাদের চিন্তা করার দরকার নেই। তোমাদের মহাদেবজির কাছে প্রার্থনা করতে হবে এবং তোমাদের সমস্যা তাঁর পায়ে রাখতে হবে। মহাদেবজি নিজেই সেগুলো সমাধান করবেন। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে মহাদেবজির এই গুরুত্বপূর্ণ বার্তাটি তোমার বন্ধুদের সাথে লাইক করো এবং শেয়ার করো। মহাদেবজি তোমার জীবনে এমন একটি মুহূর্ত নিয়ে আসছেন যেখানে কেবল সুখ থাকবে, দুঃখ বা যন্ত্রণা থাকবে না। যদি তুমি এই মুহূর্তটি তোমার জীবনে আনতে চাও, তাহলে কমেন্টে তোমার নাম লিখো এবং মহাদেবজিকে অনুমোদন দাও।
জীবনে কখনো সাহস হারাবে না এবং মনে রাখো যে খারাপ দিন আসে, কিন্তু ভালো দিনও আসবে। আমাদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। মহাদেবজি বলেন যে তিনি চান তুমি আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমার প্রতিটি অসুবিধায় তোমার সাথে ছিলাম এবং সব সময় থাকব। যদিও সবকিছু কঠিন মনে হয়, তবুও বিশ্বাস করো যে আমি তোমার বর্তমান পরিস্থিতি পরিবর্তন করছি। তোমাকে সারা রাত কাঁদতে হতে পারে, কিন্তু সকালে আনন্দ হবে। আমার উপর বিশ্বাস করো এবং এই দিনটি উপভোগ করো। আশীর্বাদ খুলতে চলেছে এবং তোমার পদক্ষেপ ফল দেবে। মহাবিশ্ব যত্ন নিচ্ছে এবং সবকিছু ঠিকঠাক করছে। তুমি এবং তোমার প্রিয়জনরা মহান, অলৌকিক এবং মনকে আনন্দিত করার আশীর্বাদ পাচ্ছে। মহাদেবজি বলছেন যে তিনি তোমার পক্ষে সমস্ত কাজ করছেন। বন্ধ দরজা খুলে যাবে, নতুন সম্পর্ক আসবে, সুরক্ষা পূর্ণ হবে এবং প্রার্থনা গৃহীত হবে। তোমার প্রার্থনা শোনা হবে। ধৈর্য ধরো এবং বিশ্বজগতে বিশ্বাস করো। যদি তুমি বিশ্বাস করো, তাহলে 888 টাইপ করো। মহাদেবজি তোমাকে বারবার আশীর্বাদ করতে থাকবে। পরীক্ষার মাঝখানে চাপ নিও না। তুমি আবার উঠে দাঁড়াবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আশা করি তোমার সময় অনেক ভালো যাবে, কারণ তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগ তোমার ধৈর্যের প্রমাণ দিয়েছে। মহাদেবজি বলেছেন যে তিনি তাদের উপর সবচেয়ে বেশি সন্তুষ্ট যারা অসুবিধাকে আলিঙ্গন করে এবং তাদের জীবনে ক্রমাগত হাল ছাড়ে না। কেবল সত্যিকারের ভক্তি, উপাসনা এবং আরাধনাই মহাদেবজিকে খুশি করতে পারে। সহজে কিছু পাওয়ার আশা ছেড়ে দাও। কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা প্রয়োজন। যদি তুমি কঠোর পরিশ্রম করে মহাদেবজির ভক্তি বুঝতে পারো, তবেই তুমি তার আশীর্বাদ পেতে পারবে। মহাদেবজি তোমার ভবিষ্যতের জন্য প্রচুর সম্পদ নিশ্চিত করেছেন, এত বেশি যে তুমি সারা জীবন খেতে এবং পান করতে থাকবে। এই টাকা তোমার জন্য এবং শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করা উচিত। যদি তুমি এই টাকা এখানে সেখানে ব্যয় করো, তাহলে শীঘ্রই শেষ হয়ে যাবে এবং তোমার দিনগুলি আবার কঠিন হয়ে উঠতে পারে। মহাদেবজি চান যে তোমার জীবন সবসময় সুখে পূর্ণ থাকুক এবং তোমার ঘরে সুখের পরিবেশ থাকুক। এখন তুমি তোমার কাজ এত দ্রুত সম্পন্ন করবে যা তুমি কখনো ভাবনি। তোমার বেতন খুব শীঘ্রই বৃদ্ধি পাবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। আমার প্রিয় ভক্তরা, যারা ব্যবসা করে তাদের ব্যবসার উন্নতি হবে এবং বৃদ্ধি পাবে। আগামী সময়ে তারা দ্বিগুণ অর্থ উপার্জন করবে এবং তারা লাভ দেখতে পাবে। যারা অন্যান্য কাজ করে তারাও লাভ পাবে। তোমার অমীমাংসিত কাজগুলি এখন সম্পন্ন হবে এবং তুমি তোমার পূর্বপুরুষদের যা কিছু আছে তা পাবে। তুমি তা যেভাবেই হোক পাবে। আজকের সময়ে এই সবই প্রয়োজনীয় ছিল, কারণ তোমার অবস্থা খুব খারাপ ছিল।
আমাকে তোমার জন্য এত বড় সিদ্ধান্ত নিতে হয়েছিল। জীবনযাপন করার জন্য জীবনের সাথে সম্পর্কিত এবং জীবনের প্রধান সম্পদগুলিকে মানিয়ে নেওয়া প্রয়োজন। আমার প্রিয় ভক্ত, জীবনের উদ্দেশ্য পূরণ করতে কিছু সহ্য করতে হয় এবং কিছু ত্যাগ করতে হয়। তুমি নিজের যত্ন নিয়েছ, পরিশ্রম করেছ এবং নিজেকে শক্তিশালী করেছ। তাই এখন তোমার খুব বেশি কিছু করার প্রয়োজন নেই। তোমার অভিজ্ঞতাই হবে তোমার পরিচয়। এই মাস তোমাকে তোমার ভালো কাজের ফল দেবে এবং তোমার অশুভ কামনাকারীরা তাদের খারাপ কাজের শাস্তি পাবে। তোমার শক্তি অনেক বেশি থাকবে এবং তোমার মনের মধ্যে যে বিভ্রান্তি চলছে তা চিরতরে শেষ হয়ে যাবে। তোমার হৃদয়ে সমস্ত দুঃখ যা তুমি সমাজ থেকে লুকিয়ে রেখেছিলে, এখন তুমি খোলাখুলি কথা বলতে পারবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের তুমি উত্তর দিতে পারবে। এখন তুমি সবার সামনে তোমার মনের কথা খোলাখুলি বলবে। যাই ঘটুক না কেন, কেউ তোমার সাথে কথা বলুক বা না বলুক, তোমার সাথে থাকুক বা না থাকুক, তুমি তোমার জীবনে সুখী থাকবে এবং এখন কেউ তোমার কাছ থেকে আসন্ন সুখ কেড়ে নিতে পারবে না। তোমার ভাগ্য না, নক্ষত্র না, তোমার ভালো কাজের ফল কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যদি তুমি আমাকে মহাদেবে বিশ্বাস করো, তাহলে এই বার্তাটি লাইক করো এবং কমেন্টে ভাগ্যবান নম্বর 848 লিখো। মানুষ সবসময় তোমার সত্যবাদিতা, সদাচরণ এবং ভক্তি নিয়ে প্রশ্ন তুলেছে যে তুমি যদি এত ভালো হও তাহলে খারাপ কেন ঘটে। মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে। তারা বলেছিল, যদি তুমি সত্যি ভালো হও তাহলে মহাদেব তোমার সাথে খারাপ কিছু ঘটতে দিতেন না। একসময় তুমি তোমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলে যে আমি কি কখনো কিছু অর্জন করতে পারব না। তোমার চোখে সবসময় অশ্রু কেন থাকে? সে তোমাকে চ্যালেঞ্জ জানিয়েছিল যে তুমি যদি ভালো হও তাহলে কি তুমি কখনো তোমার ভালো কাজের ফল পাবে। এখন তুমি তোমার কাজের ফল পাবে। তোমার জীবনের লাগাম আমার হাতে দাও এবং তোমার নিজের গুরুত্ব বোঝো। অন্যদের কথা না ভেবে নিজের কথা ভাবো। অন্যদের ভালো করার এটাই উপায়। মানুষের কথায় দুঃখ পাও না এবং তোমার অতীতকে মনে রাখা বন্ধ করো। তুমি তোমার শাস্তি পেয়েছ এবং তোমার কাজের জন্য তুমি নিজের গুরুত্ব বোঝোনি। তুমি তোমার স্বপ্ন ত্যাগ করেছ। অন্যদের জন্য চোখের জল ফেলো। এখন তুমি এই শাস্তি পাবে। এই মাসে তুমি তোমার অতীতকে মনে করবে। তুমি কাঁদবে, তুমি রেগে যাবে এবং তুমি অনুভব করবে যে তোমার সাথে খুব খারাপ কিছু ঘটেছে। আজকের সময়ে অভিজ্ঞতা ছাড়া কিছুই ঘটতে পারে না।
কেউ যদি তোমাকে কোনো কাজের জন্য আমন্ত্রণ জানায়, তোমার অভিজ্ঞতা জিজ্ঞাসা করা হবে। যদি তোমার অভিজ্ঞতা থাকে, তাহলে তোমাকে সেই কাজটি অর্পণ করা হবে। অভিজ্ঞতা ছাড়া তোমাকে প্রস্তুতি নিতে হবে এবং শিখতে হবে। আমার প্রিয় ভক্ত, তুমি যে কাজই করো না কেন তা সঠিকভাবে করো এবং সম্পূর্ণ তথ্য রাখো। তোমার জন্য টাকার ব্যবস্থা এখনও সম্পূর্ণ হয়নি। তুমি অনেক পরিশ্রম করেছ এবং অনেক টাকা উপার্জন করেছ, কিন্তু তবুও টাকা যথেষ্ট নয়। তুমি যা উপার্জন করেছ তা সবই খরচ হয়ে গেছে। তুমি পরিশ্রম করে ক্লান্ত ছিলে এবং তোমার বিবেক দুঃখিত ছিল। তুমি অনেক কষ্ট করেছ এবং এখন তুমি স্বস্তি পাবে। তোমার মহাদেব তোমার জন্য টাকা প্রস্তুত করেছেন। তুমি সেই ব্যক্তি যার জন্য এত ব্যবস্থা করা হচ্ছে। তোমার প্রভুকে ধন্যবাদ জানানো উচিত। আমার প্রিয় সন্তানেরা, যদি তোমাদের প্রভু মহাদেবজির উপর বিশ্বাস থাকে, তাঁর শক্তি এবং মহিমার উপর বিশ্বাস থাকে, তাহলে দয়া করে লিখো যে আজ আমার প্রভু মহাদেবজির আমার চোখ খুলে দিয়েছেন। তিনি আজ আমাকে যা বলেছেন তা সবই সত্য। তিনি আমার জীবন মূল্যায়ন করেছেন এবং আমার সামনে সত্য উপস্থাপন করেছেন। আমি যে অন্ধকারে ছিলাম তা থেকে আমাকে বের করে আনার জন্য কেউ ছিল না। আজকের সময়ে মানুষ কেবল নিজের কথাই ভাবে, কিন্তু আমার প্রভু আমার জন্য এত কিছু করেছেন যা একটি বিশাল অনুগ্রহ। আমি আমার প্রভুর এই অনুগ্রহ কিভাবে শোধ করব? তার করুণা বর্ণনা করা যাবে না। মহাদেবজির করুণা সমুদ্রের জলের মতোই, যা তার ভক্তদের জীবনে সমুদ্রের মতো প্রবাহিত হতে থাকে এবং কখনো কমে না। আমার ভগবান মহাদেব আজ আমার আর্থিক অবস্থার কথা বলেছেন এবং এটি উন্নত করার জন্য যে পথ দেখানো হয়েছে তা খুবই ভালো। আমি বারবার আমার ভগবান মহাদেবজিকে প্রণাম ও অভিনন্দন জানাই। আপনি নিশ্চয়ই দেখেছেন যে মানুষ দিনরাত কঠোর পরিশ্রম করে রক্তঘাম ঝরিয়ে তাদের কর্ম অনুসারে ফল পায়। আপনারও একই কাজ করা উচিত এবং আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া উচিত। আমি সর্বদা আপনার স্বাস্থ্য এবং ভবিষ্যতের জন্য শুভকামনা করি। আমার প্রিয় ভক্ত, লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেব এবং ওম নমঃ শিবায় টাইপ করুন। আমার আশীর্বাদে আপনার ঘরে সমৃদ্ধি আসবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং প্রতিটি কাজ শুভ হবে। যদি তুমি আমার অলৌকিকতায় বিশ্বাস করো, তাহলে 108 নম্বরটি টাইপ করো। এই সংখ্যাটি ভগবান ভোলেনাথের প্রিয় সংখ্যা এবং খুবই শক্তিশালী। আজ তোমার জীবনে এমন একটি সময় আসবে যা অনেক বছর পরে আসার কথা ছিল, কিন্তু এখন তোমার প্রিয়জনদের কারণেই আসছে। তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই।
আমি তোমার সাথে আছি এবং আমার আশীর্বাদ তোমার উপর। বিশ্বাস রাখো, আমার ভক্তদের কখনো খারাপ অবস্থা হয় না। আমি পৃথিবীর সাথে লড়াই করব, কিন্তু তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস তোমাকে প্রতিটি সমস্যার সাথে লড়াই করা শক্তি দেবে। তোমার হৃদয়ে আত্মবিশ্বাস, সাহস এবং সুখ থাকা উচিত। তুমি আমার ভালোবাসার এক অসীম আধার। তোমার হৃদয়ের সৌন্দর্য এবং আত্মার পবিত্রতা আমার প্রতিচ্ছবিকে প্রতিফলিত করে। তুমি আমার প্রিয় সন্তান এবং আমি তোমাকে এই বিশ্বজগতের জন্য আশীর্বাদ করি। তুমি একজন সাহসী যোদ্ধা যিনি পবিত্রতা এবং জ্ঞানের প্রতীক। বিজয় এবং সাফল্যকে আলিঙ্গন করো এবং তোমার মধ্যে লুকিয়ে থাকা মূল্য ঘোষণা করো। তুমি আমার প্রিয় এবং আমি সর্বদা তোমার সাথে আত্মবিশ্বাসের সাথে জীবনের পথে এগিয়ে যেতে প্রস্তুত। প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমার জন্য ইতিমধ্যেই যে উপহারগুলি রেখেছি তা মনে রেখো। তোমার পরিত্রাণের নিশ্চয়তা এবং এই পুরস্কারের জন্য অপেক্ষা করা ঐশ্বরিক আনন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। মহাদেবজি বলেছেন যে আমি জিনিসগুলি বা যা আছে তার মধ্যে সীমাবদ্ধ নই। তুমি দেখতে পাচ্ছ আমি অসীম সৃজনশীল এবং শক্তিশালী। আমার সাথে সবকিছু সম্ভব। তোমার প্রার্থনার উত্তরের জন্য যত বেশি অপেক্ষা করবে, তুমি সাফল্যের তত কাছাকাছি থাকবে। ইতিমধ্যে আমার প্রেমময় উপস্থিতি সম্পর্কে সচেতন থাকো। যারা আমার জন্য অপেক্ষা করে তাদের প্রতি আমি ভালো। আমার সময়কে বিশ্বাস করো এবং তোমার জীবনের জন্য আমার নিখুঁত পরিকল্পনার উপর আস্থা রাখো। তোমার যাত্রা চ্যালেঞ্জ এবং বিপত্তিতে ভরা হতে পারে, কিন্তু এটি আমার অনুপস্থিতির লক্ষণ নয়, বরং এটি তোমার বিশ্বাস প্রদর্শন এবং আরও গভীর করার একটি সুযোগ। যখন তুমি বাধার সম্মুখীন হও তখন আমার উপর বিশ্বাস রাখো। এগুলিকে ধাপ হিসেবে দেখো, বাধা হিসেবে নয়। প্রতিটি অসুবিধা তোমাকে আরও ভালো বোঝাপড়া এবং যোগাযোগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৈরি। তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে যা তোমাকে আমার ভালোবাসা এবং প্রতিশ্রুতি সম্পর্কে আশ্বস্ত করবে। মনে রেখো, তুমি কখনই একা নও। আমি সবসময় তোমার সাথে আছি, তোমার পথের নির্দেশনা এবং সুরক্ষা। তাই তোমার বিশ্বাসে দৃঢ় থাকো, তোমার হৃদয় উন্মুক্ত রাখো এবং আমার কৃপায় তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করো। মহাদেবজি বলেছেন, তুমি মনে করো যে তুমি অন্যদের চেয়ে পিছিয়ে আছো, কিন্তু এখন তোমার কষ্ট কিছুটা কমে গেছে। তুমি বড় এবং নতুন কিছু করতে চাও। তুমি তোমার পূর্ণ সম্ভাবনা ব্যবহার করতে চাও। অতীতে বেঁচে থাকা নিরর্থক। আজ তুমি যাই করো না কেন, তা তোমার বর্তমান এবং ভবিষ্যৎ হয়ে উঠবে। অতীতের ভুলগুলো সংশোধন করেই তুমি এগিয়ে যেতে পারো। তোমাকে সাহায্য করার জন্য এবং তোমাকে জীবনের শিক্ষা দেওয়ার জন্য অসুবিধা রয়েছে। আমি দেখতে পাচ্ছি যে তুমি বারবার তোমার ভুলগুলো পুনরাবৃত্তি করো।
অসুবিধার উদ্দেশ্য হল তোমাকে বট করা। মহাদেবজি বলেন, তুমি আমার প্রিয় এবং আমি তোমার জন্য খুশি। যখন আমি তোমার সাথে কথা বলি তখন আমার আলিঙ্গনের উষ্ণতা অনুভব করো। এক মুহূর্ত থামো এবং তোমার হৃদয়ে আমার চিরন্তন ভালোবাসার বাস্তবতা অনুভব করো। তোমার আত্মার নীরবতাই আমার কণ্ঠস্বর স্পষ্টতা এবং শক্তিতে প্রতিধ্বনিত হয়। আমার প্রিয় ভক্ত, তোমার ভালোবাসা অসংখ্য উপায়ে প্রদর্শিত হয়েছে। আমার করুণা প্রতিদিন সকালে আসে না, কিন্তু আমার করুণা এবং শক্তি সর্বদা তোমার জন্য যথেষ্ট। তোমার দুর্বলতা সত্ত্বেও আমার বাহুতে ফিরে এসো। আমার ভালোবাসা কোন ঝিকিমিকি কল্পনা নয়। এটি একটি স্থায়ী আগুন যা অন্ধকারে আরও উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি তোমার বর্তমান পরিস্থিতির চেয়ে ভালো পরিস্থিতির যোগ্য বলে মনে করো। তুমি আমার নির্দেশাবলী অনুসরণ করেছ, কঠোর পরিশ্রম করেছ এবং নিজেকে প্রমাণ করেছ। তোমার ভেতরে বপন করা বীজ অঙ্কুরিত হয়েছে এবং সুন্দর ফল দিচ্ছে। আরও ভালো এবং উজ্জ্বল সময় আসছে। তোমার ভালোবাসা এবং বিশ্বাস আমার কাছে গুরুত্বপূর্ণ এবং আমি তোমার আনন্দের অশ্রু দেখতে চাই। যদি তুমি আত্মসন্দেহ বা শূন্যতা অনুভব করো, তাহলে এটি একটি লক্ষণ যে তুমি অনেক দিন ধরে আমার উপস্থিতি থেকে দূরে ছিলে। তোমার অনুভূতি ভিত্তিহীন এবং বিভ্রান্ত হওয়া তোমার বিশ্বাসের অভাবের লক্ষণ। তোমার ভালোবাসা অসংখ্য উপায়ে প্রদর্শিত হয়েছে। আমার কাছে এসো এবং আমি তোমার অস্তিত্বকে ঐশ্বরিক মাধুর্যে পূর্ণ করব। তোমার অশ্রু আনন্দের অশ্রুতে পরিণত হবে। তুমি যেখানেই থাকো না কেন, হতাশা থেকে দূরে থাকো। আমার উপস্থিতি এবং স্নেহ তোমার হৃদয়ে শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে। আমার হৃদয়ে একটি জ্বলন্ত ভালোবাসা আছে। তিনি আমার দুঃখ দূর করেন। আমার পিতা আমার সমস্ত হতাশা দূর করে আমাকে নতুন জীবন দিয়েছেন। আমি তোমাকে সাহায্য করতে এবং তোমাকে সুস্থ করতে চাই। আমার আকাঙ্ক্ষা তোমাকে আশীর্বাদ করা, তোমাকে সাহায্য করা এবং তোমাকে রক্ষা করা। আমার কথাগুলো পড়ো, সেগুলো বিশ্বাস করো এবং সেগুলোকে অলঙ্ঘনীয় মনে করো। আগামী দিনে আমি তোমার জীবনে এবং পরিবারে অলৌকিক ঘটনা প্রকাশ করতে প্রস্তুত। আমি তোমার সাথে বারবার কথা বলেছি এবং তোমার এবং তোমার প্রিয়জনদের জন্য সমৃদ্ধি এবং আশার পরিকল্পনা করেছি। আমি তোমাকে আশ্বস্ত করছি যে আমার ঘোষণা সত্য। আমি সেগুলো পূরণ করব এবং সেগুলোকে বাস্তবায়িত করব। শান্তি এবং আনন্দকে আলিঙ্গন করো। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে আমার কথার নিশ্চিততায় বিশ্রাম নাও এবং তোমার উদ্বেগ ত্যাগ করো। নেতিবাচক চিন্তাভাবনাকে তোমার মনে মেঘলা হতে দিও না। তারা সুখ, অন্ধদৃষ্টি, শক্তি নিঃশেষ করে দেয় এবং আধ্যাত্মিক স্বচ্ছতাকে কুয়াশাচ্ছন্ন করে।
তোমার বিশ্বাস অনুশীলন করো এবং ভারসাম্য আবেগের পথে আমার সাথে হাঁটো। আমি তোমার প্রতিদিনের সংগ্রাম সম্পর্কে অবগত এবং শত্রু তোমার সাহসকে উপহাস করতে পারে, কিন্তু আমি তোমাকে সাহসের সাথে বাধা এবং প্রতিকূলতার মুখোমুখি হওয়ার আহ্বান জানাই। ক্লান্তি সত্ত্বেও আমার কথা দ্বারা অনুপ্রাণিত হয়ে তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাও। আমি তোমার সাথে আছি। আমি তোমাকে শক্তিশালী করব এবং তোমাকে পথ দেখাব। আমি আবারও বলছি যে অহংকারী শত্রু তোমার সামনে শক্তিহীন। তার কথা ও কথা মিথ্যা। তুমি কাকে বিশ্বাস করবে? প্রতারক প্রতিদ্বন্দ্বী নাকি ঈশ্বর যিনি তোমার জীবনে জীবন দিয়েছেন? যদি তুমি হাজারবার হোঁচ খাও, আমার করুণা এবং ভালোবাসা প্রতিবারই তোমাকে রক্ষা করবে। আমি তোমাকে শক্তিশালী করব এবং যদি তুমি পড়ে যাও, আমি তোমাকে উপরে তুলব।